Hello guys, welcome to my new another vlog video. আজকে এনেছি একটা কুলার, তো এটাই তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো।
এখন হচ্ছে আনবক্সিং হবে, গোটা সিল প্যাকটা আনবক্সিং করে তোমাদেরকে শেয়ার করতেছি ভিডিওটা। এই দেখতে পাচ্ছ আনবক্সিং হচ্ছে। এই দাদা বৌদি দুজনে মিলে আনবক্সিং করতেছে এখানটায়। এই যে এটার মধ্যে বিল দেওয়া আছে, বিলটা দেখাবো কত টাকা বিল পড়েছে, এটা প্রাইস কত বের করবো এখন। গাইস আনবক্সিং হয়ে গেছে। এই যে বিলটা 9000 টাকা পড়লো। এই যে 9000 টাকা। এখানে সব রকমের সুইচ দেওয়া আছে, পাওয়ার অন অফ সব কিছু দেওয়া আছে এখানটায়। আর এই দিক দিয়ে তোমার হচ্ছে যাবে আইস, তোমার এদিকে বরফ দেওয়া যাবে। আর পিছন দিকে ঢালতে হবে জল, এই যে পিছন দিকে কুলারের পিছন দিকে এই যে জল ঢালতে হবে, এখান থেকে এই যে জল ঢালতে হবে। এই যে তোমরা জলটা দেখতে পারবে এখানে নর্মাল আর এখানে ম্যাক্সিমাম দেওয়া আছে। এটা পুরোটা 60 লিটারের ট্যাঙ্কি, এতটা, এটা হাই একদম ম্যাক্সিমাম এটা। আর তোমরা এখানে দেখতে পাবে কতটা জল উঠছে। ফ্রিজ থেকে এখন বরফ নিব, এই যে ফ্রিজ, এই যে বরফ আছে, বরফগুলো নিব এখন ফ্রিজ থেকে।
আগে তোমাদেরকে দেখাই দিই কেমন দেখতে এটা, দেখে নাও গোটাটা, দেখো কেমন এটা, অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে কুলারটা। দেখতেই পাচ্ছ গোটাটা, এদিকে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর এটা চারিদিক পাশটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা নিচের দিকটা থাকবে যে জল, ঠিক আছে। আর এখন দাদা হচ্ছে কট ঢুকাচ্ছে, চালু হবে মেশিনটা, তোমরা দেখো। এই যে এখন কটটা দিয়ে সুইচ দিয়ে দিল। আর এখানে সব রকমের বোতাম আছে, power on off, high low.
Guys এখন বরফ ঢালা হবে, এই দাদা ঢালতেছে বরফ, এই যে এখানটায় বরফ ঢালতেছে, সবগুলো বরফ ঢালা হবে এখানটায় দিয়ে দেন। তারপরে এখানটায় সুইচ দিয়ে চালু হবে। এখানে অফ আছে, হাই, মিডিয়াম, লো, এটা কুল লেখা আছে এখানটায়, আর সুইং লেখা আছে। এই যে প্লেটগুলো ইয়ে হবে। এই গাইস চলতেছে, এই যে হাওয়া ঠান্ডা চলছে।
আর সেই ঠান্ডা।
কি আরাম। গরম করছে, কুলার ছাড়া হবে।
গাইজ, হাওয়া তো ভালোই লাগছে। দ্বিতীয় পার্টে আবার রিভিউ দিব যে কেমন এটা। এখনও ঠিক প্রথমবার বুঝতে পারছি না কেমন হাওয়া করছে, মোটামুটি ভালোই আছে। তো এখন দ্বিতীয় পার্টে অবশ্যই কমেন্ট করে জানাবা যে কেমন লাগলো এটা। দ্বিতীয় পার্টে ঠিকভাবে জানাবো যে এটা ঠিকঠাক আছে কি না।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।